পর্যন্ত এই বুহাইরা নামক পাদ্রী তাদের গির্জার কাছে আমাদেরকে জায়গা দেয় নাই, আজকে গির্জার ভিতরে আইনা মেহমানদারি করাইতেছে, কি ব্যাপার? বুহাইরা খ্রিস্টান পাদ্রী এবার লক্ষ্য করে দেখে, যার উসিলায় আমি তাদেরকে মেহমানদারি করাইলাম সেই ব্যক্তিটাই নাই। এবার বলে এই জামাতের আমিরকে আবু তালেব ডাক দিয়া বলে, আমি হলাম এই জামাতের আমির, আ আপনাদের সাথে একটা সন্তান আছে, সেই সন্তানটা কোথায়? বলে সে তো গাছের নিচে বৈশা রইছে। বলে তাকে একটু স্বাগতম জানাইয়া এখানে আনান। তাকে স্বাগতম দিয়া পাদ্রীর এরকম ভাবে খ্রিস্টানদের গির্জার ভিতরে প্রবেশ করাইলেন। মোহাম্মদ নবী খানা খাইতে বসছেন, খানা খাবার দৃশ্য দেখা ওই পাদ্রী বলে, এটাই তো মুহাম্মদ যার কথা তাওরাত ইনজিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বইলা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ নবী সুন্নত তরিকায় দুইটা হাত দিয়ে খাইতেছেন, খাবারগুলা প্লেটের এক সাইড থেকে খাইতেছেন, আস্তে আস্তে খাবার খাইতেছেন, বিসমিল্লাহ বইলা লোকমা দিতেছেন। খানার শুরুতে দোয়া পড়লেন, খানার শেষে দোয়া পড়লেন, দুই হাঁটু উঠাইয়া খানা খাইতে বসলেন। এই দৃশ্য দেখিয়া বুহাইরা পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, ও আবু তালেব, এই শিশু বাচ্চাটার ব্যাপারে আমাকে একটু বলো তো, এটা কে? আবু তালেব ডাক দিয়া বলে, এটা আমার সন্তান, এটা আমার পুত্র। বুহাইরা ডাক দিয়া বলে, না না, এটা আপনার সন্তান হতে পারে না, এই সন্তানের বাবার নাম হলো আব্দুল।